আসসালামু আলাইকুম। আশা করি আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. প্রতিদিনের মতো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমার নিউ সারাজ ব্লগে সবাইকে welcome জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করে দিলাম বন্ধুরা। তাহলে দেখতে থাকো আর সাথে থাকো। প্রথমে দেখতেই পাচ্ছ হাজব্যান্ড কী কী বাজার করে নিয়ে এসছে, সেইগুলো তোমরা দেখে নাও। নতুন যে মূলা উঠেছে সেই মূলো নিয়ে এসেছে, নিয়ে আসতে বলেছিলাম শাক খাওয়ার জন্য। ধনিয়া পাতা নিয়ে এসছে, সাথে সুন্দর সবুজ সবুজ ঝিঙে, বেগুন, আর মাছ তো এনেছে। এত সবজির মধ্যে একটু মাছ না হলে কিন্তু হয় না। আর আমার ফেভারিট পানি ফল নিয়ে এসছে। এটা হলো পাঁচ ট্যাংরা, তবুও আমি সঠিক বলতে পারছি না, অনেকবার প্রশ্ন করেছি কিন্তু আমি বারবারই ভুলে যাচ্ছি। ভয়েস দেওয়ার সময় জানি না পাঁচ ট্যাংরা নয়তো আশ ট্যাংরা, যেটা হলো 350 টাকা করে কেজি নেয়। ওই মাছটা তো আমাদের বাজারে একেবারেই মেলেই না, হঠাৎ আজকে পেয়ে গেল। কিন্তু বন্ধুরা এই মাছটা আগে আগে খেয়েছি, এত এত সুন্দর স্বাদ হয়েছিল, এবার কিন্তু একেবারেই স্বাদ হয়নি, জানি না কেন। এত দাম দিয়ে মাছগুলো এনে কিন্তু একেবারেই ঠকে গেছে। আর যে কোনো সবজির মধ্যে মাছ দিলে মাছটা যদি টেস্ট হয় তাহলে সবজিটাও কিন্তু দারুণ জমে যায়। সেই মতো এই মাছগুলো আমার 2-3 দিন রান্না বানাতে হলো, কেউ খেতে চাইছে না, হাজব্যান্ডই কেবল খেলো একটু একটু করে। আর সাথে অনেকটাই তেল দিয়েছিল, তেল দিয়ে তো মাছের ঝোল অবশ্যই বানাতে হবে, সেটাই বানিয়ে নিলাম। আর আরও একটা রেসিপিতে মাছের তেল ব্যবহার করলাম আজকে আমি। ছোট ছোট দেখতে পেলে যে মূলোগুলো আছে, ওই মূলো আর মূলো শাক একসঙ্গে আমি কেটে নিয়েছি। মূলো মূলো শাকের মধ্যে আমি কিন্তু ওই মাছের তেল দিয়ে দিয়েছি, আর দারুণ দারুণ মজা লেগেছিল। টেস্টটা তো অবশ্যই ভালো হওয়ার জন্য। মূলা দিয়ে মূলো শাক এটা কেউ খেয়েছো কিনা জানি না, আমি আগের বছর একবার রান্না বানিয়েছিলাম, খুব খুব টেস্ট হয়েছিল। এবারও তাই। আগের বেলা আমি চিংড়ি দিছিলাম, এবার কিন্তু চিংড়িও দেইনি, শুধুমাত্র পেঁয়াজ লঙ্কা আর মাছের তেল দিয়ে বানিয়েছিলাম।
যদি হাজব্যান্ড বাড়িতে থাকে তাহলে কিন্তু মাছ মাংস সবগুলোই আমাকে বেছে ঠিক করে দেয়। একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে এটা আমাকে দিয়ে নিজের কাজে বেরিয়ে গেল। আর আমি কাটাকুটি করে তো এখন রান্না বানাতে যাব। চলো বন্ধুরা, ভিডিওর মধ্যে আর কি কী থাকছে তাহলে দেখে নাও। শুরুতে একটা লাইক দেবে, একটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা ওয়াচ করে দেবে। যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের কিন্তু সঙ্গে সঙ্গে ধন্যবাদ। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখতেই পাচ্ছ আমি ভাতটা চাপিয়ে দিলাম আগে, কোনো দিন পরে দিই, কোনো দিন আগে দিই। ভাতটা হতে হতে আমি এখন সবজিগুলো কাটাকুটি করে নেই। শুধুমাত্র মূলা রান্না করলে বাড়িতে কেউই খেতে চায় না, এই জন্য শাকের মধ্যে দিয়েছিলাম, যেহেতু একেবারেই অল্প। যেভাবে আলু কুচিয়ে দেয় ঝুরু ঝুরু করে সেভাবেই কুচিয়ে দিলাম, কিন্তু খেয়ে সবাই খুব ভালো পেয়েছে, খুবই নাকি মজা হয়েছিল। আমি তো অবশ্যই এটা পছন্দ করি, এজন্য আমার তো অবশ্যই ভালো লেগেছিল। হাউস ওয়াইফদের যে কাজ, সকাল সকাল উঠে ফজরের নামাজ পড়ে টুকিটাকি কাজকর্ম ছেড়ে রান্নাটার দিকে বেশি খেয়াল দিতে হয়। প্রতিটা গ্রামের বউয়ের একই কাজ, সকাল সকাল উঠে আশিপাশি কাজ ছেড়ে কোটনা কুটে কিন্তু আগে রান্নার দিকে নজর দিতে হবে। খাওয়াটাই তো সকলের আগে, তবে সকালের খাবারটায় বেশি ঝামেলা থাকে না, একটু সিদ্ধ ভাত বানিয়ে নিলেই হয়ে যায়, সবাই তো খায় না। আর দুপুরের রান্নাটা একটু গুছিয়ে গাছিয়ে যে যেটা খাবে সেই পছন্দ মতো রান্না বানাতে হয়। বৃষ্টি তো কয়েকদিন ধরে আর হচ্ছে না, এজন্য আমি বাইরের উনুনটা রেডি করে নিয়েছি। এত এত দারুণ লাগে এখানে রান্না বানাতে, তোমাদের আর বলবো কি। ভাতটা নামিয়ে রেখে আমি কড়াই বসিয়ে দিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে মূলো আর মূলো শাকটা একটু ভাপিয়ে নেব বা সিদ্ধ বানিয়ে নেব। মূলো শাকের মধ্যে একটু তিতা ভাগ থাকে, সেটা কেটে যায়। আর ভাজা করার সময় তো একটু মিষ্টি অ্যাড করতে হয়, তাহলে তো খেতে অন্য রকমের একটা স্বাদ লাগে।
একটু একটু তো শীত বন্ধুরা পড়েই গেছে, এখন নিত্য নতুনের সবজির ভরপুর হয়ে যাবে। আর তখনই কিন্তু কত সুন্দর সুন্দর শীতের সবজি উঠে যাবে, আর সেগুলোই এক একটা রেসিপি বানিয়ে তোমাদের সামনে আমি তুলে ধরব। মূলা শাকের কষটা কাটানোর জন্য এখানে কিন্তু তেলাকুচোর ডগা ও কিছুটা পাতা ব্যবহার করেছি। দেখতে দেখতে শাকটাও আমার সিদ্ধ হয়ে এসছে, এখন নামিয়ে নেব। উনানটা যদি সুন্দর হয় আর জ্বালানি যদি থাকে তাহলে রান্না করার যে কী আনন্দ সেটা তোমাদের সঙ্গে বলবো কি। মাটির উনুনে কাঠের জালে রান্না করতে আমার ভীষণই ভালো লাগে, আর সেই মতো আমি রান্নাগুলো সব মাটির উনানেই করে থাকি। শাকটা ভাপিয়ে নিয়ে আমি আবারও একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি দিলে শাকটা একটু মিষ্টি মিষ্টি ভাব হয়, সেজন্য খেতে বেশি মজা লাগে। এখন দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কিছুটা কাঁচা ও পাকা লঙ্কা। ছোট্ট ছোট্ট চুটি ঝাল আমার যা দিয়েছে সেগুলো আমি সমস্ত রান্নাতে এখন ব্যবহার করছি। সবশেষে দিয়ে দিলাম একটু রসুন বাটা। পেঁয়াজ লঙ্কা রসুন ফোড়নে সব শাকটাই কিন্তু মজা লাগে। আর তেলটা অবশ্যই শাকের মধ্যে একটু তেল দিলে সেই শাকটা খেতে বেশি মজা লাগে। পেঁয়াজ লঙ্কা রসুন ফোড়নে আমি এখন শাকটা তুলে দিচ্ছি। কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেব, তারপর ব্যাস মূলা দিয়ে মূলা শাক আমার একেবারেই রেডি হয়ে যাবে। মাছের তেলটা বন্ধুরা তোমাদের দিয়েছি কিনা আমি বলতে পারবো না, দেখিয়ে একটুখানি হয়তো স্কিপ হয়ে গেছে, ওই মাঝখানটায় এখনই দিয়ে দিয়েছিলাম, তেলের মধ্যে দিতে একেবারেই খেয়াল ছিল না।
ভিডিওর মধ্যে যদি কোনো কথা বা কোনো কিছুর ভুল হয়ে থাকে বন্ধুরা, ক্ষমার চোখে দেখবেন। প্রতিটা আমাদের প্রতিটা মানুষের তো ভুল অবশ্যই হয়, কেউই আমরা পারফেক্ট না। শাক রান্না আমার একেবারেই রেডি। আর সেই মতো আমি এখন ভাত নিয়েও বসে গেলাম। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে বন্ধুরা। ততক্ষণ আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ থেকো। ওই মাছটা বেগুন দিয়ে বেশি ভালো লাগে, এই জন্য একটু বেগুন দিয়েও বানিয়েছি। সব কিছু আর দেখানো হয়নি বন্ধুরা, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায় এজন্য। চলো তাহলে এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবার জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।